আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। সামি এন্টারপ্রাইজের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো আজকে আপনাদেরকে টিভি কালেকশন গুলো দেখানোর চেষ্টা করবো। আমাদের কাছে এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডের টিভি রয়েছে। যারা যারা যেটা নিতে চান স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই টিভি গুলো নিয়ে নিতে পারবেন, অথবা সরাসরি লোকেশনে আসতে চাইলে লোকেশনও আসতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম, রাস্তার পূর্ব পাশে দ্বিতীয় তলায় 3 নাম্বার দোকান। টিভি ছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশনের মালামাল রয়েছে, ব্লেন্ডার থেকে শুরু করে নন স্টিক প্রোডাক্ট, তারপর কুকারিস, তারপর আপনার মাইক্রোওয়েভ ওভেন, প্লাস সিঁড়ি, ল্যাডার, তারপর রাইস কুকার, তারপর প্রেসার কুকার, ফ্যান, তারপর গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা, A to Z সব ধরনের মালামালে মোটামুটি আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবল। তারপর কাচের বিভিন্ন সিরামিক সেট আইটেম এগুলোও পাবেন। সিরামিকের বাটি সেট, 6 পিসের সেট, 7 পিসের সেট, 5 পিসের সেট। তারপরে আপনার কাঁচের গ্লাস, এগুলো হচ্ছে কাঁচের গ্লাসের মধ্যে কাঁচের গ্লাসের বিভিন্ন সেট পাবেন। তারপর ইলেকট্রিক কেটলি, মানে A to Z সব ধরনের বাসাবাড়ির প্রয়োজনীয় কুকারিস মালামাল আমাদের কাছে আশা করি পেয়ে যাবেন। তারপর বসির ছিপ, তারপর আপনার মিরর গ্লাস, গিটার, মানে A to Z everything মালামাল আপনাদের যা যা লাগে সবকিছু আশা করি পাবেন। তারপর রাইস কুকার এগুলো আছে, এখানে বিভিন্ন ধরনের শোপিস আছে। তো মূলত আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো টিভি কালেকশন গুলা। টিভি কালেকশন গুলো আপনারা দেখবেন, যার যেটা লাগে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। চলেন একটা একটা দেখানো শুরু করি। প্রথম শুরুতে আসা হচ্ছে আমাদের কাছে 50 ইঞ্চি বড় সাইজ থেকে শুরু করি, ঠিক আছে? এটা হচ্ছে 50 ইঞ্চি। আমাদের কাছে কিন্তু 75 ইঞ্চি পর্যন্ত টিভি আছে। 75 ইঞ্চি Sony অথবা samsung ব্র্যান্ডের টিভি চাইলে আপনারা নিতে পারেন। 75 ইঞ্চি পর্যন্ত টিভির কালেকশন আমাদের কাছে আছে। তো প্রথম শুরুতে এখন যে টিভিটা দেখাচ্ছে এটা হচ্ছে 50 ইঞ্চি। 50 ইঞ্চি অরিজিনাল সিঙ্গার ব্র্যান্ডের smart Android 4K voice control, voice remote নিলে ভয়েস ইউজ করতে পারবেন। এটার সাথে থাকবে নিচের hanger, wall hanger plus normal remote. Normal remote বলতে এই রিমোটটা দেওয়া থাকবে সাথে, প্লাস এর সাথে যদি ভয়েস রিমোটটা নিতে চান আপনারা ভয়েস রিমোট নিয়ে ইউজ করতে পারবেন। আর এখানে রাস্তার পাশে যেহেতু দোকান, সাউন্ড কোয়ালিটি একটু খারাপ আসতে পারে ভয়েসের। তারপরে যারা দেখতে চান ভিডিও কল দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে, সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। টিভি এটা কিন্তু একবারে নিখুঁত, smart Android 4K voice control, colour quality 4K, Dolby ভার্সনের মাল এবং সাউন্ড বার সিস্টেম থাকবে এবং এটার সাথে নর্মাল রিমোট থাকবে, নিচের হ্যাঙ্গার, ওয়াল হ্যাঙ্গার থাকবে, প্লাস হচ্ছে ভয়েস রিমোটটা আপনারা এক্সট্রা নিতে পারবেন। এটার প্রাইস থাকবে আপনার অনলি মাত্র 22,500 টাকা। ভয়েস রিমোট ছাড়া প্রাইস থাকবে অনলি মাত্র 22,500 টাকা। 50 ইঞ্চি Singer smart Android 4K voice control TV. তারপর আছে হচ্ছে 43 ইঞ্চি, এটা হচ্ছে 43 ইঞ্চি, তাও সিঙ্গার ব্র্যান্ডের। এগুলা কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া। নিচের এই দুইটা হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া, আর উপরে যে তিনটা দেখতেছেন এগুলো হচ্ছে 1 বছর করে ওয়ারেন্টি পাবেন। উপরের তিনটাতে 1 বছর করে ওয়ারেন্টি আছে, নিচের দুটোটাতে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হবে না। তবে মালগুলো একবারে ফ্রেশ, একবারে নিখুঁত আছে। এটা হচ্ছে 43 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের, ঠিক আছে? হয়তো বা ভিডিও একটু কাঁপতে পারে, যেহেতু আমাদের এখানে রাস্তার পাশে দোকান, দোকান মনে করেন পিলারের উপর, তো এগুলো একটু হয়তো বা হাত নাড়াচাড়া হইতে পারে। এটা হচ্ছে 43 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের, ঠিক আছে?
50 ইঞ্চির দাম তো বললাম 22,500 টাকা। এটা হচ্ছে 43 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড 4K voice control. এটার সাথেও 50 ইঞ্চির মতো সেম টু সেম রিমোট থাকবে। আর রিমোট সমস্যা নেই, রিমোট যদি কোনো প্রকার কোনো প্রবলেম হয় পরবর্তীতে আমরা চেঞ্জ করে দিতে পারবো, অসুবিধা নাই। এটা হচ্ছে 43 ইঞ্চি অরিজিনাল সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড 4K voice control. এগুলো পিছনেও মডেল নাম্বার লেখা আছে এবং সেটিংসও আপনার মডেল নাম্বার লেখা আছে। যারা মডেল নাম্বার দেখতে চান দেখে নিতে পারবেন, সমস্যা নাই। মডেল নাম্বার সহ দিয়ে দিব। এবং আপনারা ভিডিও কল দিলে আপনারা মালগুলো সরাসরি একদম লাইভ ভাবে ক্লিয়ার ভাবে দেখতে পারবেন, অথবা দোকান আসতে চাইলে তাও এসে দেখতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে ভয়েস রিমোট ছাড়া 18,500 টাকা। আর ভয়েস রিমোটের প্রাইস হচ্ছে 1000 টাকা। যারা ভয়েস রিমোট নিতে চান তারা 1000 টাকা অ্যাড করলে হবে, আর যারা ভয়েস রিমোট ছাড়া নেবেন তারা 18,500 টাকায় পেয়ে যাবেন। তারপর আছে হচ্ছে একটা সনি ব্র্যান্ডের, এটা হচ্ছে সনি ব্র্যান্ডের 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K। এটা হচ্ছে ভয়েস ছাড়া, 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K voice ছাড়া, রিমোট মোবাইল ভয়েস আছে, মোবাইল থেকে রিমোট কন্ট্রোল আছে, প্লাস 1 বছর ওয়ারেন্টি সহকারে আছে। এবং কালার হচ্ছে 4K Dolby সাউন্ডের মাল, প্লাস এটা হচ্ছে 1 বছর ওয়ারেন্টি থাকবে এবং smart Android Google Play Store সহকারে পাবেন। এটা 1 বছর ওয়ারেন্টি সহ প্রাইস থাকবে অনলি মাত্র 21,500 টাকা, ফিক্সড প্রাইস 21,500 টাকা। প্লাস এটার সাথে রিমোট থাকবে, নিচের হ্যাঙ্গার, ওয়াল হ্যাঙ্গার সবকিছু থাকবে। আর এটা রিমোট ভয়েস হবে না, এটা তো হবে আপনার মোবাইল ভয়েস, ঠিক আছে। আর মোবাইল থেকে স্ক্রিন শেয়ারিং, মোবাইল থেকে রিমোট কন্ট্রোল, মূলত অ্যান্ড্রয়েড সবগুলা টিভিতে আপনারা মোবাইল থেকে ভয়েস কন্ট্রোল, রিমোট কন্ট্রোল সবকিছু করতে পারবেন। এটা হচ্ছে 21,500 টাকা। তারপর দেখতে পারেন এটা হচ্ছে 32 ইঞ্চি, 32 ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড 4K, এটা হচ্ছে ভয়েস ছাড়া। 32 ইঞ্চির মধ্যে এটা হচ্ছে ভয়েস ছাড়া স্মার্ট অ্যান্ড্রয়েড 4K, resolution হচ্ছে 4K, colour দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এটা এখানে সবকিছু লেখা আছে, প্লাস টিভির পেছনে আছে, এবং এটা নিচে হচ্ছে আপনার সাউন্ড বার সিস্টেম থাকবে এবং টিভির পিছনেও সবকিছু ডিটেলস লেখা আছে। আপনাদেরকে আমি ছবি তুলে দিয়ে দিব যদি দেখতে চান। এবং এটা হচ্ছে স্মার্ট অ্যান্ড্রয়েড 4K। আর এটার মধ্যে মোবাইল ভয়েস আছে, মোবাইল থেকে স্ক্রিন শেয়ারিং আছে, মানে যতগুলো ফাংশন থাকে সবকিছু আছে। প্লাস হচ্ছে গুগল প্লে স্টোর সহ থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে। প্রাইস পড়বে 13,500 ফিক্সড প্রাইস। এটার প্রাইস থাকবে ফিক্সড প্রাইস 13,500। তারপর এটা হচ্ছে 24 ইঞ্চি, এটা হচ্ছে 24 ইঞ্চি সনি ব্র্যান্ডের। এটা তো আপনার সাউন্ড বার সিস্টেম থাকবে এবং 1 বছর ওয়ারেন্টি থাকবে। এটা হচ্ছে ওয়াইফাই ছাড়া বাকি সবকিছু চালাতে পারবেন, মানে অ্যান্ড্রয়েড না স্মার্ট আর কি, মানে ওয়াইফাই ছাড়া বাকি A to Z সবকিছু চালাতে পারবেন। Pen drive, dish, memory, A to Z সবকিছু, শুধুমাত্র ওয়াইফাই চলবে না। আবার এটার মধ্যে যদি আপনারা একটা কার্ড বা টিভি বক্স বলা হয় এগুলাতে TX10 Pro বা 9 Pro মডেলের যে কোনো একটা কার্ড ইউজ করেন, তাহলে এগুলাতে কিন্তু আপনারা ওয়াইফাই থেকে শুরু করে A to Z everything সবকিছু চালাতে পারবেন। প্লাস গুগল প্লে স্টোর সহ পাবেন এবং ট্রফি থেকে শুরু করে A to Z সবকিছু পাবেন। মানে অ্যান্ড্রয়েড টিভি হয়ে যাবে নর্মাল টিভিটা, মানে 24 ইঞ্চিটা। এটার প্রাইস হচ্ছে আপনার 7,500 টাকা, 1 বছর ওয়ারেন্টি সহ। আর কার্ডের প্রাইস আছে এটা হচ্ছে 2200 টাকা। আর কার্ড যদি কম দামি নেন, কম দামি আছে আমাদের কাছ থেকে 1500 টাকা থেকে শুরু করে আপনার 3000 টাকা পর্যন্ত কার্ড আছে। এবং এখন যেটা দেখালাম এটা হচ্ছে মিডিয়াম প্রাইসের 2200 টাকা। আর টিভির প্রাইস হচ্ছে 7,500 টাকা, 1 বছর ওয়ারেন্টি সহকারে। আর টিভি সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এর বাইরেও যদি আপনাদের কোনো বড় টিভি লাগে, আমাদের কাছে 65 ইঞ্চি, 75 ইঞ্চি পর্যন্ত স্টক আছে।
বিভিন্ন ব্র্যান্ডের Sony, samsung, তারপরে সিঙ্গার, LG, তারপর 43 ইঞ্চি LG আছে, তারপর আপনার 32 ইঞ্চি সিঙ্গার আছে, মানে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ধরনের টিভি আছে। আবার 32-এর মধ্যে ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া 8,000 টাকা প্রাইসের টিভিও আছে। ধরেন আপনার কোয়ালিটির উপর প্রাইসটা ম্যাটার করে। তবে আমার মতে আপনারা যেহেতু টিভি নেবেন, সেক্ষেত্রে আপনারা নতুন গুলা যেগুলো intact brand new warranty guarantee সহ ওইগুলো নেওয়া বেটার। আর যদি বড় টিভি নিতে চান, বড় টিভিতে ওয়ারেন্টি গ্যারান্টি লাগে না, বড় টিভি ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়াই চলে, মোটামুটি ডিস্টার্ব হয় না তেমন একটা। আর তারপর হচ্ছে আপনার যেগুলো ছোট ওইগুলো আপনার ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে নেওয়াই বেটার। আর যার যেটা লাগে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আর অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদেরকে প্রত্যেকটা টিভির ছবি থেকে শুরু করে ভিডিও A to Z সবকিছু ডিটেলস দিয়ে দিব। পছন্দ করে প্রাইস ভালো লাগলে দেখে নিতে পারবেন। আর প্রাইসটা আবারও বলে দিই, 50 ইঞ্চিটা 22,500, আর 43 ইঞ্চিটা হচ্ছে আপনার এই 43 এটা যেটা আছে, 43 এটা যেটা আছে এটা পড়বে হচ্ছে 18,500, আর 50 ইঞ্চিটা 22,500, তারপর উপর এটা হচ্ছে আপনার 21,500, তারপর 32 ইঞ্চি যেটা এটা 13,500, আর 24 ইঞ্চি যেটা এটা হচ্ছে 7,500। যার যেটা লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে এখনই। আর অথবা লোকেশন আসতে চাইলে সরাসরি লোকেশন আসতে পারবেন। লোকেশন হচ্ছে আপনার বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম, রাস্তার পূর্ব পাশে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।